হ্যালো এভরিওয়ান, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু আমাকে একটু সুন্দরভাবে বলে দাও যে আমি আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা। আর আজকে একটু সাজুগুজু করলাম, কজ এক্সামের জন্য বের হতে পারি না, কোথাও যাওয়া হচ্ছে না, একটু সাজুগুজু করার একটু মানে সময় সুযোগ কিছুই হচ্ছে না। তো চিন্তা করলাম যে আজকে কেন না একদম লাস্ট লাইভ গেল মান্থের লাস্ট লাইভ আজকে করছি, যেহেতু আমার এক্সাম একটু পড়াশোনার প্রেশার রয়েছে। All clear, thank you so much. তো আজকে নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে, প্রত্যেকটা প্রোডাক্ট জাস্ট হ্যাঁ শোনা যাচ্ছে। Rupanjal, thank you so much Rupanjal. Ishrat Jahan, all clear, thank you so much. Shipra, hello, কেমন আছো? এই তো ভালো আছি। তোমরা আজকে একটু লাইভটা শেয়ার করে দাও, আজ একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি মানুষের কাছে যেন লাইভটা পৌঁছে যায়। কিন্তু আজকে তো মেন ধামাকা এইখানে, এইখানে তো আজকের মেন ধামাকা। হ্যাঁ শোনা যাচ্ছে। আহ শুভ দে, খুব সুন্দর লাগছে আপনাকে, thank you so much. Kona, Umme Kulsum Kona আপু, ফেসে বাম্পস আর পিম্পল এর স্পট, ও ফেসে বাম্পস অ্যান্ড পিম্পল, ওকে আচ্ছা বলছি। আজকে কি স্কিন কেয়ার করবা? স্কিন কেয়ার লাইভে তো আমি স্কিন কেয়ার প্রতিদিনই করি, আমি শেয়ার করছি live, thank you so much Rupanjal. Ishaya Karmakar, hello দিদি, হাই, কেমন আছো? জান্নাতুল ফেরদৌস, কেমন কেমন আছো আপু? কোথাও গিয়েছিলে নাকি শাড়ি পরে? না, কোথাও যাইনি, তোমাদের সাথে একটু গল্প করবো, আড্ডা দিব এবং নতুন নতুন প্রোডাক্টসের ডিটেলস বলবো। শাপলা, সরি শাপলা, তো এর জন্য আসছি। একটু লাইভটি শেয়ার করে দাও আর আমাকে কেমন লাগছে একটু বলবা। আমার আমার হলো এখানে সেফটি পিনটা থাকে, আমার এটা প্রচুর ভয় হয় যে ছুটে কখন যে কোথায় লেগে যায়। শাড়িটা সুন্দর লাগছে, thank you so much. Sari from sari from scratch, scratch means আমি আপনাদের বলছি, আমি অনেককেই স্ক্র্যাচ বললে তারা বোঝে না, সেটা হলো আমি শাড়িটা নিজে কাপড় কিনে লেস কিনে নিজে ডিজাইন দিয়ে বানিয়েছি।
তুমি ঠিক শাড়ি পরলে অনেক কিউট লাগে। Roop Angel, thank you so much. তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমারও খুবই ভালো লাগে। একদম মিনিমাল এক্সেসরাইজ করেছি, কিন্তু হাতে আজকে পরেছি ব্রাইডাল চূড়া, আমার ফেভারিট। এটা আমার বিয়ের ব্রাইডাল চূড়া, এটার সাথে আমার অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে। ইভেন এই ব্রাইডাল চূড়াটাও আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। সো এটা আমার জন্য অনেক ইমোশনাল একটা স্পেস এই চুড়িটা। বৌদি তোমার চোখ, বৌদি আপনাকে একটা চোখ মারলে অনেক সুন্দর লাগে। আমি একটা জিনিস পারি, সেটা এখন অনেকেই পারে, সেটা হলো দুইটা আইব্রো আপস অ্যান্ড ডাউন করা। তাথই কর্মকার, তিথি কর্ম কুন্ডু, সরি, বিগ ফ্যান দিদি। জান্নাতুল ফেরদৌস, কি কাপড় এবং এগুলো? আচ্ছা আমি বলছি তোমাকে, আমি গজ হিসাব করিনি, আমি হাত হিসাবে নিয়েছি। যেহেতু কাপড় তোমার বারো হাত হলে একটা পারফেক্ট শাড়ি হয়, তার জন্য আমি বারো হাত কাপড় কিনেছি। এটা অর্গ্যানজার মধ্যে ছিল। অ্যান্ড এই লেসটা আমি, এটা যেহেতু মাল্টিপল ই রয়েছে, কি বলে ফ্লাওয়ার্স রয়েছে একদম রেইনবো কালারের, বাই এনি চান্স আমি সেটা তো ঠিকই পরেছি, হ্যাঁ ঠিক পরেছি, তার জন্য আমি লেসটা একদম মাল্টি কালার চুজ করেছি। এটা একদম আমার ডিজাইনার। আমাকে অনেকে বলে যে আপু এই ধরনের শাড়ি মেকিং করে তুমি যদি একটা অনলাইন পেজ খুলো তাহলে কিন্তু অনেক ভালো হয়, কিন্তু এর আমি কিন্তু কোনো কিছুই কম প্রাইসে বাই করতে পারি না, সেক্ষেত্রে লাভ আমি করতে পারবো না। হ্যাঁ, আমার তরফে লাভ করা পসিবল হবে না। যেমন এই শাড়িটা মেক করতে আমার মোস্ট প্রবাবলি থ্রি কে আশেপাশে গেছে। তো সরি সরি অনেক লোক মেবি কমে গেছে, তোমরা ভিউয়ার্স কমিয়ে ফেলো না, তাহলে আমার গল্প করার আড্ডা দেওয়ার মুড চলে যাবে। তো আমি এটা আমার ওরকম থ্রি কে মতো গেছে, three K something, three K something গেছে। তো আমি লাভ, আমার দ্বারা লাভ হয়তো করা হতো না, বাট হ্যাঁ ইন ফিউচারে দেখি কি করা যায়। যেহেতু আমার এই সাইডে একটা ঝোঁক আছে, যেতেও পারি। ওকে, কেমন আছো পৃথা দেবনাথ তৃষা? এই তো ভালো আছি। Shapla share then, thank you so much. আমার জামা, আমি তো লাইভ, আমার জামাই এখন ফোন দেয়। ব্রাইডাল চূড়াটার প্রাইস, ব্রাইডাল চূড়াটার প্রাইস ছিল থ্রি কে। আমার আউটফিট কস্টিং অ্যান্ড আমার চুড়ির কস্টিং প্রাইস সেম। কেমন আছো দি ভাই? এই তো ভালো আছি, তুমি কেমন আছো? অনিন্দিতা দি ভাই love you, thank you so much. আমি তো লাইভে।
আচ্ছা, তোমরা এমন কেউ আসো আমার হাজবেন্ডের সাথে কানেক্টেড যে একটু ওকে নক দিয়ে বলতে পারো যে আপনার ওয়াইফ লাইভ আছে? সে আমাকে অনবরত কল দিয়ে যাচ্ছে, আমার কাছে আর একটা ফোন নেই যে আমি তাকে আপাতত ফোন দিয়ে বলবো। আচ্ছা যাই হোক, আমি একটু প্রোডাক্ট ডিটেলসে তো বলতে হবে তোমাদের। আচ্ছা, এখন যেটা করব, ফার্স্টে আমরা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা বডি লোশন দেখাবো, হোয়াইটনিং লোশন। এটা বডি হোয়াইটনিং করবে এবং এইটার প্যাকেজিংটা ওরা এত সুন্দর করছে, অনেক সুন্দর করছে প্যাকেজিংটা, জাস্ট তোমরা দেখো। এটা একটা সে কাঁচের একটা টাফ, এটার মধ্যে একশো বিশ এম এল প্রোডাক্ট আছে এবং প্রোডাক্টটা একদম অথেন্টিক। পৃথা দেবনাথ কেমন আছে? এই তো ভালো আছি। তোমাদের আর কমেন্ট শো করছে না কেন? তোমরা একটু কেউ কমেন্ট করো তো, নাহলে কমেন্ট শো করতেছে না। হাই বা হ্যালো একটু লেখো যাতে আমি বুঝতে পারি যে কমেন্ট আদৌ শো হচ্ছে না নাকি তোমরাই করছো না, আমি একটু বুঝতে পারছি না। একটু কমেন্টগুলো করে আমাকে একটু কনফার্মেশন দাও, কজ আমি একটু বুঝতে পারছি না। এটা হলো সেই বডি লোশনটা। একটু তোমরা ভিউয়ার্স যেহেতু বাড়ছে একটু কমেন্ট করো। পৃথা দেবনাথ, তৃষা একটু কমেন্ট করো, বা শাপলা দেবনাথ একটু কমেন্ট করো, কমেন্ট করে, বা অনিন্দিতা তোমরা কেউ একটু হাই হ্যালো লেখো যাতে আমি বুঝতে পারি। আমার এখানে এখন আপাতত কোনো কমেন্ট শো করছে না, বাট why? হুম, এতগুলা মানুষ দেখো, একটা হাই লিখতে পারো না। হুম, আচ্ছা আমি বলি তোমরা বাট জয়েন থেকো, কি প্রবলেম I don't know. এখন এই যে যে প্রোডাক্টটা, মানে একটা মিল্কি মিল্কি টেক্সচার থাকবে প্রোডাক্টটার। কি হলো, এটা কোনো কথা, বিরক্ত লাগে না? তোমরা কি কেউ আমাকে কে কে দেখছো একটু হাই লেখো তো, একটু হাই লেখো। আমি কারো কমেন্ট পাচ্ছি না, নাকি আদৌ কেউ কমেন্ট করছো না, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। এই লোশনটা জাস্ট অসাধারণ একটা লোশন। তোমাদের আর একটা বুদ্ধি দিই, আমি কিন্তু এই টাইপের টিন্টেড যে বডি লোশন এগুলো দিয়ে কি করে আমি বলি, আমি যদি বাই এনি চান্স, ভিউয়ার্স কিন্তু বাড়ছে কমছে, কিন্তু আমার এখানে কিচ্ছু শো করছে না, হোয়াটস the reason? আচ্ছা তোমরা কেউ একটু আমাকে একটু বলো, হাই লেখো বা সামথিং। কেউ লিখতে পারতেছো না নাকি আমি আমি দেখতে পাচ্ছি না? এরকম হলে তো আসলে আমি কি লাইভটা কেটে দেন আবার লাইভ আসবো? একটু আমাকে লেখো হাই হ্যালো সামথিং। আমি এভাবে কি একা একা তোতা পাখির মতো কথা বলা যায়?
এখনো টোন চেঞ্জ হয়নি, আরেকটু লাগবে। আমরা যদি কখনো একটু মেকআপ করে বাহিরে যাই, যদি সাপোজ কোথাও মেকআপ করলাম, ফেসের সাথে হাতের টোন ম্যাচ খাচ্ছে না, সেই ক্ষেত্রে তোমরা হালকা করে এই টিন্টেড বডি লোশনটা ইউজ করতে পারো। এই টিন্টেড বডি লোশনটা ইউজ করতে পারো। তোমরা একটু শেয়ার করো তো, আর আমাকে একটু কেউ নক করো। এখনো কি কেউ নক করতে পারতেছো না? মানে কমেন্ট শো করতেছে না, মানে কি হচ্ছে আমি বুঝতে পারতেছি না। এভাবে লাইভ করা যায়? আমি কি কেটে আসবো লাইভটা? এত মানুষ দেখছে, বাট আমি কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারছি না। এভাবে লাইভ করে মজা পাওয়া যায় না। এখন এই যে যে লোশনটা, আচ্ছা, আমি একটু লাইভটা কেটে আসি।